ছেলের ওপর মায়ের বদুয়া রয়েছে বদুয়া যদি সে করে থাকে জায়েজ বদুয়া জুলুম না করে থাকে তাহলে কবুল খুব সম্ভাবনা বেশি হ্যাঁ আর যদি জালেম মাই জালেম বাপ জালে অনেক সময় এরকম হয়ে থাকে এত কিছু করছেন মা কে খুশি করা যাচ্ছে এত কিছু করছেন বাপ কে খুশি করা যাচ্ছে না ওকে মাজার নিয়ে যেতে হবে ওকে পীরের কাছে যেতে দিতে হবে ওকে হালুয়া রুটি ও সাহেব খেতে দিতে হবে ওকে এর খরচ দিতে হবে করার খরচ দিতে হবে তাহলে আমি একটা খুব একটি শক্ত কথা বলি যদি চামারের দোয়াই গরু মরে না প্রত্যেক গ্রামের চামাররা আমাদের সাথে দোয়া করে যে গ্রামের গরুটা মরলে চামড়াটা খালিয়ে নিয়ে আসতাম তো যদি এইরকম চামারের দোয়াই কবুল হইতো তাহলে তো মুসলিমদের সব গরু মরে যেত হ্যাঁ তো যদি এইরকম অসৎ বাপ মা বা যে কোনো অসৎ লোক বদ্ধ আদায় তাতে যায় আসে না কিন্তু না আপনি সত্যি অন্যায় কাজ করেছেন যার ফলে বদ্ধ পেয়েছেন সেই বদ অবশ্যই কবুল হয়ে যাবে বাপ মায়ের হ্যাঁ বা মজলুমের ইত্যাদি ইত্যাদি তো এই ক্ষেত্রে বাঁচবেন হ্যাঁ যা হওয়ার হয়ে গেছে হয়তো আপনার দ্বারা অন্যায় হয়েছে আর বদ দিয়ে দিয়েছে আচ্ছা অন্তরটাও প্রশস্ত থাকা উচিত বাপ মাকে তাড়াতাড়ি বদ্ধ দেওয়াও ঠিক না একটু অন্তর উদারতা রাখবেন কারণ আপনার ছেলে মেয়ে আজকে আর আগে বদ্ধ দিয়েছেন কালকে যদি দুর্ঘটনা একটা ঘটে অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেল ছেলেটা তখন আফসুস হবে হাই হাই রাগে আমি বদ্ধ দিলাম কিন্তু বদ্ধটা এমন ভাবে কবুল হলো যে আমার ছেলেটাই চলে গেল হইতে পারে নাকি ছেলে বদ্ধ এমন ভাবে কবুল হলো যে ছেলেটা হইল না একেবারে আমাদের মূর্খ বাপ মাকে রে রাগে তোর ঘরে জানো আল্লাহ কোন সন্তানই না দেয় দা কবুল হয়ে গেছে পরে আফসোস করছে হাই কি হলো হাই কি হলো দো কবুল হয়ে গেছে বদ্ধ এই জন্য আগে থেকে একটু চিন্তা করেন ভাবিয়া করো কাজ করিয়া ভাবো না করে একটু অন্ত উদারতা রাখেন যে আজকে অন্যায় করেছে কালকে হয়তো সে করে ফিরে আসতে পারে না না হ্যাঁ আবহাওয়ার বংশের ক্ষেত্রে বলা হচ্ছে ধ্বংসের দোয়া করে ধ্বংস করে দিকে আল্লাহ দোষ কবি লাগে নবী হেদায়তের দোয়া করছেন কয়েকদিনের দিনের মধ্যে হৃদয়ত কয়েকশো লোক চলে আসছে একসাথে মুসলমান হয়ে গেল তাহলে হেদায়তের দোয়া করলে আমাদের উদারতাও দেখাইলাম আর ওতে আমাদের বেশি ছেলেটা আপনার আজাব শাস্তি ভোগ না করে যদি হেদায়ত হয়ে যায় তো কত লাভ আপনার দুনিয়া তো লাভ লাভ নেই পেতে থাকবেন আপনি ভালো দোয়া পেতে থাকবেন যেমন এখন এই ভাই হয়তো হেদায়ত হয়েছে তো এখন দুনিয়া থেকে মারা গেছে আর বদ্ধও দিয়ে দিয়েছে এখন মুক্ত হওয়ার জন্য আপনি বেশি বেশি নেক কাজ করেন মায়ের জন্য মায়ের জন্য স্মারকা করেন মায়ের জন্য হজুমরা করেন পারলে মায়ের জন্য তারপরে তারপরে কি করেন হ্যাঁ নে কামল করেন এক কথায় দোয়া করেন আল্লাহ আমার আম্মাকে মাফ করে দাও হ্যাঁ আমার জন্য দান খেরাত করেছে আমার জন্য হজ করলাম আল্লাহ আম্মার যে বদুয়া লেগেছে আল্লাহ তুমি আমাকে তা থেকে মুক্ত করো হ্যাঁ আমাকে আজাব থেকে বাঁচাও ইত্যাদি দোয়া করেন না বা করেন